এই বলতে হবে কেন? বলতে হবে কেন? নিজের চোখে সব দেখতে পাচ্ছ না? কেন বিনা চিকিৎসায় বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে? কেন কলেজ থেকে তোমার নাম কেটে দিয়েছে?
টাকার জন্যে। কিন্তু টাকা আমি কোথায় পাবো?
চুরি করে, ডাকাতি করে রাহাজানি। আমি আমি আর পারবো না দাদা, আমাকে তোরা দয়া করে রেহাই দে। আমি তোদের কাছে হাত জোড় করে মিনতি করছি, আমাকে রেহাই দে।
দাদা,
এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, আমি আর পারবো না।
চুরি ডাকাতি আমার দাদা বলছে, সেই দাদা।
আপনার চিন্তা ওর মাথা ঠিক নেই, এ ওর অন্তরের কথা নয় কুণ্ডল, তুমি তুমি কিছু মনে করো না।
না না নীলা, আমার দাদা ঠিক কথাই বলেছে। আমি বড় হয়েছি, সংসারের প্রতি আমার একটা দায়িত্ব আছে। আজ থেকে আমি সংসারের প্রতি দায়িত্ব পালন করব। টাকা চাই নীলা, অনেক অনেক টাকা।
কুণ্ডল, কথা শোনো কুণ্ডল।
না না, আমি কিছুতেই পারবো না।
হ্যাঁ, তুমি পারবে, তোমাকে পারতেই হবে।
আমি নাচতে জানি না,
সব জানা। সকাল যাত্রা থিয়েটারে তুমি নাচ গান করোনি।
পেটের জ্বালা করতে বাধ্য হয়েছিলাম।
বিবেকের বিরুদ্ধে মানুষকে অনেক সময় বাধ্য হতে হয় কাজ করতে, কুপথে নামতে। বিশাল সান্যাল কুখ্যাত গুন্ডা, যে আইন আমার জীবনে সবকিছু করে দিয়েছে, ওই আইনকে আমি পদে পদে বিপর্যস্ত করে তুলবো।
ওই আইনের হাতেই আপনাকেও একদিন বিপর্যস্ত হতেই হবে।
আইন, কোথায় আইন? আইন দিয়ে যেখানে বেআইনি কাজ বাঁচানো যায়, সেখানে এই বদমাইশি কানুনকে না মানাই হলো সবচেয়ে বড় কানুন।
আপনার বড় কানুনের মর্যাদা বাড়াতেই কি আমাকে ধরে এনে এই পাপ পুরীতে তুলেছেন? একটা অবলা অসহায় নারীর সর্বনাশ ছাড়া আপনার কি অন্য কোনো পথ ছিল না?
বিশাল সান্যাল আজ পর্যন্ত তার কাজের কৈফিয়ত কাউকে দেয়নি, আর তোমাকেও দেবে না। শোনো, নাটকে যেভাবে অভিনয় করতে ঠিক তেমনি ভাবে এখানে যেসব ধনী দুলাল আসবে তাদের সঙ্গে প্রেমের অভিনয় করবে।
না,
তোমার রূপ যৌবনের বিচলিত ছটায় তাদেরকে দিশাহারা করে দেবে।
এসব কি বলছেন আপনি?
উগ্র আকাঙ্ক্ষায় তারা তোমার রূপ সুধা পান করতে ছুটে আসবে, আর তুমি তাদের টাকা সোনা বাড়ি গাড়ি কেড়ে দিয়ে নিঃস্ব করেছ।
না না, আমি পারবো না, আমি পারবো না বার নারী সেজে বাজার পুরুষের মনোরঞ্জন করতে।
চম্পা,
কি ক্ষতি করেছি আপনার? কেন এমনি করে আমাকে মেরে ফেলতে চাইছেন? আমাকে বাঁচতে দিন, মুক্তি দিন।
ধরে যখন এনেছি মুক্তি আর তুমি কোনোদিনও পাবে না। যদি আমার কথা মতো কাজ না করো তাহলে তোমার মা ভাইকে ধরে এনে তোমার চোখের সামনে একটু একটু করে কাটবো।
না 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 না, আমার আমার ভাইয়ের কোনো ক্ষতি আপনি করবেন না, আমার ভাইয়ের কোনো ক্ষতি আপনি করবেন না।
তাহলে আমার কথায় রাজি?
এত নিষ্ঠুর আপনি, এত অমানুষ আপনি। এমনি করে অবলা মেয়েদের ভবিষ্যতে সুখ স্বপ্ন কেড়ে নিয়ে তাদের নরকের পথে ঠেলা দিতে আপনার বিবেকে এতটুকু বাধে না।
বেটা,
আদিকাল হতে নারী নিয়ে এই জুয়া খেলা চলে আসছে, স্বাধীন যুগেও তার ব্যতিক্রম ঘটেনি। কিন্তু কেন? নারী কি শুধু বিলাসের সামগ্রী? নারী কি তোমাদের জন্মদাত্রী মা নয়?
একদম চুপ। আমি শুধু তোমার মুখ থেকে একটি মাত্র উত্তর চাই, হ্যাঁ কিংবা না। বলো রাজি?
বিশাল বাবু,
যদি বলো না তাহলে তোমার ভাইকে এনে তোমার চোখের সামনে একটু একটু করে কাটবো।
না না, আপনার দুটি পায়ে
বলো রাজি কিনা? বলো রাজি কিনা?
আমি আমি আমি
ওস্তাদ,
কে আছে?
ওস্তাদ, সেই হারামির বাচ্চা আবার আমাদের মহলে ঢুকে আমাদের মারতে এসেছে।
কে আছে? কে? ইন্সপেক্টর নিরঞ্জন রায় এখানে কি উদ্দেশ্যে? তাহলে কি চম্পার কথা কিছু জানতে পেরেছে?
আমার তো তাই মনে হচ্ছে ওস্তাদ, বেটা বড্ড চালাচ্ছে ওস্তাদ। আমার সামনে না ও বড্ড পিরিং পিরিং করছে ওস্তাদ। আপনি আমায় একটা অর্ডার দিন তো ওস্তাদ, শালাকে এইখানে গেড়ে দিই।
না রঘুনাথ, বাঘের সঙ্গে বাঘের লড়াই জমে ভালো।
ওস্তাদ, কুত্তাটা হয়তো এখনই এসে যাবে।
শোনো, পুলিশ ইন্সপেক্টর নিরঞ্জন রায় হয়তো এখনই আসবে, তোমাকে নানা রকম প্রশ্ন করবে, কে তুমি, কোথায় বাড়ি, কোথা থেকে এলে, কারা তোমাকে ধরে এনেছে। যদি একটা কথা ফাঁস করো তাহলে তোমার ভাইকে ধরে এনে।
না না না, আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু বলবো না।
হুঁশিয়ার, তোমাকে জিজ্ঞাসা করলে তুমি বলবে তোমার মাও পতিতাবৃত্তি করত, কিছুদিন পূর্বে সে মারা গেছে, তোমার মায়ের নাম অপর্ণা বাই, আর আজ থেকে তুমি চম্পা বাই। মনে থাকবে?
ওস্তাদ, ওর মনের বাবার মনে থাকবে।
রঘুনাথ, তুমি এখানে থাকো,
হ্যাঁ না ওস্তাদ, আমায় যদি চিনে ফেলে।
চিনতে পারবে না। মুসলমান আজকের আলীর সঙ্গে রঘুনাথের কোনো মিল নেই। আমি পাশের ঘরেই রইলাম, জানালা দিয়ে কিন্তু সব দেখবো। যা বললাম তার ব্যতিক্রম কিছু হলে সর্বাঙ্গে লোহা পড়া ছেঁকা দিয়ে দেবো, বুঝেছ?
ওগো মৃত্যু, এই নরক থেকে তুমি আমাকে মুক্তি দাও।
মুক্তি কেন চাইছো? কেউ কে তোমাকে আটকে রেখেছে?
আগে না মানে আমাকে আবার কি আটকে রাখবে? আমরা কারো আটক থাকি না।
কি নাম তোমার?
চম্পা,
চম্পা ভাই বাবু, এই পাড়া সেরা বাইজি, একখানা গান শুনলে দিল আপনার তড়বড় হয়ে যাবে। গলা তো নয় যেন মিসিরি ছুরি, এক টান দিলেই দিল কেটে ঢুকবো।
তুমি কে?
আগে ভাই সাহেবের নকর, অবশ্য ভাই সাহেব আমাকে নকরের চোখে দেখে না, আমাকে ভাইয়ের মতো প্যার করি।
কি নাম তোমার?
ওই রঘুনন্দন পাড়ে
এমন বিশুদ্ধ বাংলা শিখলে কবে?
এই বাংলা মুলুক মে বহুদিন আছে, শুনে শুনে থোড়া থোড়া শিখেছি।
কে ধরে এনেছে তোমাকে?
আগে কি
কি বলে থেমে গেলে কেন? বলো, কে ধরে এনেছে তোমায়?
বিস্মিত হচ্ছে আপনার প্রশ্ন শুনে। আমাকে ধরে এনেছে একথা আপনি কার কাছে শুনলেন?
একদিনে এই নোংরা পরিবেশে নিজেকে বেশ মানিয়ে নিয়েছে তো।
আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
দেখুন, আমরা পুলিশের লোক, মানুষের চোখ মুখ দেখলেই তার সম্বন্ধে মোটামুটি একটা ধারণা করতে পারি। তোমার চোখে মুখে একটা ভয় আর তার ছায়া ফুটে উঠেছে। আমার মনে হয় কারো ভয়ে তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলছো। বলো, ঠিক নয়?
আগে হ্যাঁ,
কে সে? কার ভয়ে? কি নাম তার?
মানে ইয়ে মানে আমি আমি কোনোদিন পুলিশের লোকের সঙ্গে কথা বলিনি কি না, তাই আপনার সঙ্গে কথা বলতে আমার কেমন ভয় ভয় করছে।
মিথ্যে কথা, তুমি ভয় পাচ্ছ অন্য কারণে। আমার কাছে সব কথা খুলে বলো, কোনো ভয় নেই তোমার। পুলিশ তোমার পক্ষে, সরকার তোমার পক্ষে। অপরাধীদের জিও রাখলে এদেশে অপরাধের সংখ্যা বেড়ে যাবে।
ঠিক ঠিক অফিসার, অনেকদিন পরে আপনি একটা খাঁটি কথাই বলেছেন অফিসার। কিন্তু ভাই সাহেব, ঠিক আছে ঠিক আছে।
তুমি থামা! কেন ভয় পাচ্ছ? আমি জানি কেউ তোমাকে ভয় দেখিয়েছে, যার ফলে তার শেখানো বলিগুলো আমার কাছে বলছো। ভয়ের কিছু নেই, কেউ কোনো ক্ষতি করতে পারবে না তোমার। কোথায় তোমার বাড়ি?
আমি জন্ম থেকে এখানে আছি। আপনি আমার সম্বন্ধে যদি কিছু জেনে থাকেন তাহলে ভুল জেনেছেন।
ভুল আমি শুনিনি, ভুল করছো তুমি। কতদিন ধরে এনেছি এখানে তোমায়?
আমাকে কেউ ধরে আনেনি।
তোমার মা কোথায়?
অফিসার, ওর মা গত মাসে মারা গেছে অফিসার।
কে জিজ্ঞাসা করছে তোমায়?
ঠিক আছে
ফের বেয়াদবি করলে এই রুলের বাড়িতে হাড়ের জোড়া খুলে দেবো।
ঠিক আছে ঠিক।
তোমার মায়ের নাম কি ছিল?
অপর্ণা বাই।
আমার সঙ্গে মিথ্যা বলে বড় ভুল করলে। আচ্ছা চলে। কি বলে?
আপনাকে নয়, আপনাকে নয় অফিসার, আপনাকে নয়।
ঠিক আছে, নিরঞ্জনে আজ পর্যন্ত কোনো কাজে হাত দিয়ে ফেল হয়নি, এক্ষেত্রেও হবে না, কথাটা মনে রাখবেন।
তোমরা আমাকে বাঁচতে দাও, এইভাবে নিজেকে শেষ করে ফেলতে আমি কিছুতেই পারবো না।
চুপচাপ এইখানে থাকো, বুঝলে? বেশি প্যাপ করলে এই সারতে পারে গা, বাপ মায়ের নাম ভুলে যায় গা।
মানুষ কি সাংঘাতিক হতে পারে?
চম্পা, চম্পা,
কে কে? প্রদোষ, প্রদোষ, তুমি এসেছো প্রদোষ, আমাকে তুমি বাঁচাও, আমাকে তুমি বাঁচাও।
কিন্তু তুমি এখানে কি করে এলে?
সন্ধ্যার পর চিত্র পরিচালকের সঙ্গে দেখা করতে চলে গেলে আমি ভগবত রামের বাড়িতে একাই ছিলাম। এমন সময় তিন চারজন লোক আমার ঘরে ঢুকে আমি চিৎকার করবার আগে ওরা আমার হাত মুখ বেঁধে ফেলে।
বুঝেছি বুঝেছি, কোন গুন্ডার দল তোমাকে এখানে ধরে নিয়ে এসেছে। ও তোমাকে খুঁজতে সারা কলকাতা শহর আমি তোল পাহাড় করে ফেলেছি, তারপর নিরাশ হয়ে পুলিশে খবর দিয়েছি। কিন্তু কে কে তোমাকে এখানে ধরে নিয়ে এসেছে?
বিশাল সান্যাল।
কি সর্বনাশ! বিশাল সান্যাল? তুমি জানো না চম্পা, ওই বিশাল সান্যাল কি সাংঘাতিক লোক, সে না পারে এমন কোনো কাজ নেই। এখন উপায় কেমন করে ওই শয়তানের কবল থেকে তোমাকে রক্ষা করব? ও ভগবান, এ তুমি কি করলে?
একটু আগে পুলিশের লোক এসেছিল।
কে, নিরঞ্জন রায়?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
হ্যাঁ, আমি তো তারই কাছে গিয়েছিলাম। কতক্ষণ হলো গেলেন তিনি?
এই তো একটু আগে তিনি চলে গেছেন।
আচ্ছা ঠিক আছে, আমি তার সঙ্গে একটু কথা বলে আসি।
শোনো, বিশাল সান্যালের ভয়ে আমি কিন্তু তার কাছে সবকিছু মিথ্যা বলেছি।
পুলিশের কাছে তুমি মিথ্যা বলতে গেলে কেন? আচ্ছা ঠিক আছে,
আমি এখন কি করব?
চুপচাপ এদের কথা মতো তুমি কাজ করে যাও।
এরা যে আমাকে কুপথে নামাতে চাইছে।
কি করবে, উপায় যে নেই চম্পা।
তুমি কি করে কথা বলতে পারলে? ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমি তোমার কাছে ধর্ম হারিয়েছি। তুমি আমাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলে, সেই তুমি।
হ্যাঁ আমি আমি তোমাকে ভুল বুঝবো না চম্পা। আর স্বেচ্ছায় তো তুমি এ পথে নামছো না। যে যাই ভাবুক আমি জানবো আমার চম্পা ফুলের মতো পবিত্র। তুমি এখন যাও চম্পা, আমি যত তাড়াতাড়ি পারি তোমাকে এখান থেকে উদ্ধার করব, তারপর তোমাকে বিয়ে করব। দেরি করো না, তুমি যাও যাও চম্পা, তুমি দেরি করো না।
আমার আমার কথা শোনো, তুমি যেও না। জানি না, জানি না কি আছে আমার অদৃষ্টে, কি আমার পরিণাম।
আসুন।
হ্যাঁ নিধে, সেদিন তো আমার সঙ্গে প্রদেশের বাড়িতে বেড়াতে গিয়েছিলি, বাড়িটা কেমন দেখলি বলতো?
আগে বাবু, আগে বাইরের চাকচিক্য তো খুব, ভেতরে কি আছে কে জানে।
আছে রে আছে, ভেতরেও আছে। ওর বাবা রাজের খুব নাম অ্যাডভোকেট ছিল, দু হাতে রোজগারও করেছে। সে কি তার একমাত্র ছেলের জন্য ব্যাংকে দশ বিশ হাজার না রেখে গেছে?
কি জানি বাবু, কিন্তু বাবু যা করবেন একটু দেখে শুনে করবেন, শিব করতে যেন পাথর না গড়ে।
নিধিরাম,
কি জানি বাবু, ওই মেয়েটাকে আমি ছোট্ট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি তো, ওর মুখটা শুকনো দেখলে আমার মুখটা যে কেমন করে ওঠে বাবু।
আমি জানি নিধিরাম, ওকে দু মাসের রেখে ওর মা মারা যায়, তখন যদি তুই না থাকতিস সুচিতাকে বাঁচিয়ে রাখা আমার পক্ষে সম্ভব হতো না।
কি যে বলো বাবু, বাঁচাবার মালিক বাঁচিয়েছে।
সুচিতা ওর মা আমার একমাত্র মেয়ে। আমি কি চাই মা আমার অবাধ্যে পড়ুক কিংবা অসুখী হোক?
তাই যদি না চান তাহলে একটু ভালো করে তলিয়ে দেখুন তো বাবু, দিদিমণি কিসে সুখী হবে?
তুই কি বলতে চাস তোর দিদিমণির মুখে হাসি ফোটাতে ওই কৌশিকের সঙ্গে, মানে একটা ভিখারির সঙ্গে তোর দিদিমণির বিয়ে দিই?
তাতে যদি দিদিমণি সুখী হয় তাই দিয়ে দাও না। তাছাড়া মাস্টার মশাই বিদ্বান বুদ্ধিমান, দেখতে শুনতেও ভালো। তাছাড়া কি মাস্টার মশাইয়ের এই অবস্থা চিরদিন থাকবে?
এ নাম ভালোবাসা নয়, মোহ। প্রথম যৌবনে মানুষ মোহের বশে অনেক অন্যায় করে থাকে, সেই অন্যায়ের সংশোধন সারা জীবনেও হয় না। হাহাকারের সংসারে চিরস্থায়ী হয় না, বাজির মতো দুদিনেই মিলে যায়, বুঝলে?
আমার দিদিমণির মতামতটা একবার।
মতামত, সে যদি ভুল করে বিষকে অমৃত বলে খেতে চায়, আমাকে তাই মেনে নিতে হবে। কৌশিকের সঙ্গে সুচিতার বিয়ে দাও আর হাত পা বেঁধে জলে ফেলে দাও, একই কথা।
আপনার মেয়ে আপনি হাত পা বেঁধে জলে ফেলে দাও আর ডাঙায় তুলে রাখো, তাতে আমার কি? আমি চাকর, চাকরের আবার মতামতের মূল্য কি? কিন্তু দিদিমণির অমঙ্গল আমি চাই না। তবে এই গরিবের কথা হয়তো একদিন মিষ্টি লাগবে।
না, সোমনাথ বোস জীবনে ভুল খুব কমই করেছে, আর এক্ষেত্রে করছে না। প্রদোষের বাবাকে আমি কথা দিয়েছিলাম তার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব।
তাহলে কি ওই প্রদোষ বাবুর সঙ্গে দিদিমণির বিয়ে ঠিক করেছেন?
হ্যাঁ করেছি। আমি যা করছি সুচিতার ভালোর জন্যই করছি।
হ্যাঁ
দয়া করে তুমি আর সর্দারি করতে এসো না, বুঝলে?
হ্যাঁ।
সত্যি তো ঢাল নেই, তলোয়ার নেই, আমার সপ্তারি করতে যাওয়াই ব্যর্থা। মাইনে করা চাকরের আমার মায়া মমতা কি?
নিধিরাম দা,
কাঁদো কাঁদো, এখন তুমি গা ছড়িয়ে কাঁদো।
কেন কাঁদবো? কেন কাঁদবার কি হয়েছে?
হয়েছে আমার মাথা আর মুন্ড। দিদিমণি, আমার কি তোমার বাবার মতো কানা ঠাউরে পেয়েছ? আগের মতো তুমি আর হাসো না কেন দিদিমণি? তোমার ওই ভেতরটা পুড়ে যে খাক হয়ে যাচ্ছে আমি তা বুঝতে পারিনি মনে করেছ?
বুঝতে পেরেও তো কোনো উপায় করতে পারবে না নিধিদা।
কেন পারবো না? ও দিদিমণি, একটু শক্ত হয়ে বাবুকে বুঝিয়ে বলো, সারা জীবন না কেঁদে একদিন বাপের অবাধ্য হয়ে ফাঁসির পথটা বেছে নাও না গো দিদিমণি।
কিন্তু নিধিদা,
মাস্টার মশার কথাটা তুমি একবার ভাবো তো দিদিমণি, সে তো তোমার কোনো ক্ষতি করেনি। এত বড় দুঃখটা তুমি তাকে দিওনি দিদিমণি, তুমি তাকে দিওনি।
তাকে আমি কোনোদিন দুঃখ দেব হে কথা যে আমি ভাবতেও পারি না নিধিদা। মায়ের সামনে দাঁড়িয়ে সংকল্প নিয়েছিলাম কৌশিকের জীবনটা আমি হাসি আনন্দে ভরিয়ে তুলবো, কিন্তু কিন্তু তখন তো আমি বুঝতে পারিনি নিধিদা, মেয়েরা খাঁচায় বন্দি পাখির মতো নিতান্ত অসহায়।
দিদিমণি,
হ্যাঁ নিধিদা, তাই সুনীল আকাশ দেখে তারা শুধু ছটফট করেই মরবে, ওই খুশির হাওয়ায় উঠতে পারবে না নিধিদা।
এখনো সময় আছে দিদিমণি,
বাবাকে তো তুমি জানো নিধিদা, আর তাছাড়া আমি মেয়ে হয়ে বাবাকে কেমন করে বলবো?
বলতে না পারো কাঁদো, তুমি কাঁদো, মাস্টার মশাই কাঁদো, আর আমি পাষণ্ড তাই দেখে আহা করে আছি।
নিধিদা,
কি জানো দিদিমণি, গোবিন্দ গোবিন্দ আমার একমাত্র ছেলে, ওই মধুসূদন মাস্টারের স্কুলে পড়তো। মধু মাস্টার না ওকে খুব ভালোবাসতো। হঠাৎ একদিন এই জম্বেটা এসে আমার বুকে আঁচড়ের গা মেরে আমার গোবিন্দকে কেড়ে নিয়ে চলে গেল।
নিধিদা,
কিছুদিন পর গোবিন্দ শোকে ওর মাও মারা গেল।
নিধিদা,
তোমাকে পেয়ে আমি আমার গোবিন্দের কথা ভুলে গিয়েছিলাম দিদিমণি। তোমার ওই কান্না আমি সহ্য করতে পারছি না দিদিমণি, আমি সহ্য করতে পারছি না।
তা আমি জানি, কিন্তু কিন্তু আমি কি করব বলো?
বাড়ি থেকে চলে যাও।
নিধিদা,
সোনার চাঁদ ছেলে তোমাকে না পেলে সে যে পথে পথে কেঁদে বেড়াবে।
নিধিদা, আমার একটা উপকার করবে?
আজ্ঞে। আচ্ছা, কি উপকার বলো, কি উপকার করতে হবে আমায়?
এটা এটা তোমার মাস্টার মশাইকে পৌঁছে দিতে হবে।
তুমি কিচ্ছু ভাববে না দিদিমণি, আমি এক্ষুনি দিকে যাবো।
বাবা, বাবা তার একমাত্র মেয়ের সুখ চাইছে, মেয়েকে ব্যর্থতার মাঝে ঠেলে দিয়ে। আর কৌশিক, কৌশিক তার প্রিয়ার সুখ চাইছে, বঞ্চনার আঘাতে ক্ষত বিক্ষত করে রুক্ষ কঠিন অর্থ সম্পদের মাঝে জীবন্ত সমাধি দিয়ে। কিন্তু কিন্তু এই কি সুখ? কেউ তো আমার সত্যিকার জীবন চাইল না। না না না, এ অসম্ভব, এ কিছুতেই হতে পারে না।
এবং হবে।
বাবা,
যার সঙ্গে তোমার ভবিষ্যৎ জড়িত তার সঙ্গে কেমন ব্যবহার করতে চাও সেই শিক্ষাও তুমি পাওনি। তুমি ছেলে মানুষ নও, লেখাপড়া শিখেছ, ভালো মন্দ বোঝবার বয়স হয়েছে।
তাই হয়েছে বলেই তো একটা ধূসর ভবিষ্যৎকে নিজের জীবনের শ্রেষ্ঠ আশ্রয় বলে মেনে নিতে পারছি না বাবা।
তুমি যা করতে চাও বাপ হয়ে আমি তা মেনে নিতে পারি না, যেহেতু তোমার ভবিষ্যৎ গড়ে দেওয়ার সব দায়িত্ব আমার।
কিন্তু সেই ভবিষ্যৎ আমার কাছে সুখকর না দুঃখদায়ক, তুমি তা একবারও ভেবে দেখেছো কি?
মহের ঘরে তুমি আচ্ছন্ন, এই দিনের আলোককে তুমি অন্ধকার দেখছ। কন্যা স্নেহে আমি যতই কাতর হই না কেন, তোমার অন্যায় জিদের কাছে কোনোদিন মাথা নত করবো না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার এই দুই দিনের মৌখিক ভালোবাসার খেসারত দিতে হবে তোমাকে জীবনভর চোখের জলে।
উল্টোও তো হতে পারে। আর তাছাড়া আমার মোহ, এটাও বা তুমি ভাবছো কেন?
তোমার মোহ
না, মোহ নয় বাবা, কৌশিককে যে আমি মনে প্রাণে ভালোবাসি।
সুচেতা,
হ্যাঁ বাবা, তাকে যে আমি কথা দিয়েছি, দুজনে কালীঘাটে মায়ের সামনে নিজেদের ভবিষ্যৎ মিলনের প্রতিশ্রুতি দিয়েছি। তোমার শাসনের ভয়ে পারবো না সে প্রতিশ্রুতি আমি ভঙ্গ করতে, পারবো না নিজেদের সুখ শান্তি আশা আকাঙ্ক্ষা অভিভাবকদের কঠোর শাসনের পায়ে জলাঞ্জলি দিতে। সত্যকে বুক ফুলিয়ে স্বীকার করবার শিক্ষা তুমি তো আমায় দিয়েছো বাবা।
তাই বলে তোমাকে আমি এমন শিক্ষা দিনি যাতে তুমি সমাজ সংস্কার পর্যন্ত ভুলে যাবে। কৌশিকের সমাজের সঙ্গে তোমার সমাজের দূরত্ব অনেক।
কি সে দূরত্ব?
দূরত্ব আচার ব্যবহার চাল চলন রীতি নীতি অর্থ প্রতিষ্ঠা প্রতিপত্তিতে কৌশিক গরিব আর তুমি অভিজাত ঘরের ধনির দুলালি।
কিন্তু বাবা, রূপে গুণে বিচার বুদ্ধিতে কৌশিক কি কোনো ধনির দুলালের চেয়ে কোনো অংশে কম?
কম কি এ নিয়ে আমি তোমার সঙ্গে তর্ক করতে চাই না। আমার শেষ কথা, এই প্রদোষের সঙ্গে তোমার বিয়ে হবে।
বাবা,
এর ব্যতিক্রম যদি ঘটাতে চাও তাহলে তোমার বাবার মৃত্যুকেই ডেকে আনবে।
বাবা, ও ভগবান, তুমি আমার মৃত্যু দাও ঠাকুর, তুমি আমার মৃত্যু দাও।